কিন্তু মিলাদ কোনোদিন আব্বার জন্য পড়ি নাই, মা এখনো বেঁচে আছে, মা মারা গেলে আমরা বেঁচে থাকলে মার জন্য মিলাদ পড়বো না, পড়বো কি আর করবো কি? আল্লাহু আকবার। আমরা চিনে ফেলাইছি সাদকাতিন জারিয়া, ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, মানুষ যদি মারা যায় সব দরজা বন্ধ হইয়া যায়। উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছেন আপনারা হাদিসে নবাবী, নেকিও করতে পারে না মরার পরে, গুনাহ করতে পারে না মরার পরে, সব দরজা বন্ধ হইয়া যায়। ইল্লা মিন সালাসা, তিনটে দরজা খোলা থাকে। এক নম্বরে সদকায়ে জারিয়া, প্রত্যেক বছর 12 থেকে 15 লক্ষ 20 লক্ষ টাকা মাদ্রাসায় দেই। আমি নিয়ত রাখি আল্লাহ এই টাকার সদকা আমার আব্বার আমল নামায় তুমি নাকি পৌঁছাই দিও, আমার দাদা দাদির আমল নামায় দিও, আমার জীবনে যত সহ্য বীর্য যা দিনের জন্য পরিশ্রম খরচ করি সব কিছুর নেকি তুমি সদকায়ে জারিয়া হিসেবে আমার আব্বা আমার আমল নামায় পৌঁছাই দিও। 12 লক্ষ টাকা হেফজখানার ভিতরে দিয়েছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই ঘরের ভিতরে যত তিলাওয়াত হবে আমার আব্বার আমল নামায় দিও, আমার মায়ের আমল নামায় দিও। আমার আব্বা আমারে ডাক্তার ইঞ্জিনিয়ার বানায় নাই, আখেরাতের আশায় কোরআন পড়াইছে, আমি কোরআনের খেদমতে আমি তোমার দেওয়ার তো 12 লক্ষ টাকা খরচ করলাম, আমার আব্বার আমল নামায় দিও। মসজিদ বানাইছি, মাদ্রাসা, ওর মধ্যে দিছি আমার টাকা 10 লক্ষ টাকা, বিল্ডিং বানাইছি দোতলা, তার মধ্যে আমার টাকা চলে গেছে। বা 13 সালের থেকে এই পর্যন্ত মাদ্রাসায়, আমার গ্রামের মাদ্রাসায় আমার প্রায় 1 কোটি টাকা দেওয়া হয়ে গেছে। এই সবগুলো মাত্র আমার আব্বার জন্য আম গাছ লাগাইছি, কাঁঠাল গাছ লাগাইছি। আপনাদের এলাকায় কলা গাছ লাগায়? কলা গাছ, কলা গাছ, কলা গাছে একটা কলা গাছে একবার এক কাজ কলা হইলে ওই কাজ কাটিয়ে খেয়ে ফেলানোর পরে 6 মাস পরে ওই গাছে আর এক কান হয়, 1 বছর পরে হয়, কোনো দিন হয়, 1 বছর পর ওর গোড়াও পচে মাটির সাথে মিশে যায়, ঠিক না? আম গাছ লাগালি 1 বছরের পরে তো আর হয় না। কাঁঠাল গাছ, নারকেল গাছ হয় হয়। ও দোস্ত, মা বাপ মারা গেলি 4 দিনই একটা মিলাদ দিয়ে ছাড়িয়ে দিয়েছেন, ওটা এক কান কলা কেটে খেয়ে ফেলেছেন। আর যদি মিলাদ ভালো হয় তো হয়, ভালো যদি খাবার দাবার হয় তালি ফড়িয়ে টড়িয়ে একটু খুশি খুশি যায়। আগে ছিলাম আর এক বাড়ি, সে বাড়ি আজকে দারুণ খাওয়াইছি, চমৎকার, আল্লাহ ওর বাপ যেন বেসতে যায়। আর যদি খাবার খারাপ হয়, জিলাপি যদি ছোট বড় হয়ে যায়, তাহলে যা পড়ছিলাম সব ফেরত, তোর বাপরে কিচ্ছু দেবো না। গরু জবাইতেছে না আর জবাইতেছে টের পাই না। পাবলিক এত চালাক আর এত সতর্ক, যখনই বোঝে যে হুজুরির ওয়াজের দিক একটু সরিয়ে যাচ্ছে অন্য দিক, তখনই কয় হইছে ওয়াজ আর আজকে শেষ, চল যাই। ও দোস্ত, আমি কালেকশন পারিও না, করিও না, করবো না, ফরমে লিখে দিছি আমি কালেকশনে অপারগ, নো ডাউট। বসেন, ফজিলত যদি আসে তা বলবো না, সুবুদ্ধিটা দেব না? হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে মা বাপের জন্য কলা গাছ লাগাইতেছেন, 4 দিনে দেখ মিলাদ দিয়ে শেষ, বছরে এক মৃত্যুবার্ষিকী করে শেষ। এইটা আপনি কলা গাছ লাগাইছেন, বাপের জন্য আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান, নারকেল গাছ লাগান, স্থায়ী ফলের গাছ লাগান। 50 বছর আম ধরবে, 50 বছর কাঁঠাল ধরবে, খাইতে পারবেন। আপনার বাপ মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত তার নেকির দরকার। আপনি একটা কলা গাছ লাগাই এক কান কাটিয়ে খেয়ে ছেড়ে দিয়েছেন, আব্বারে ঠগাইছেন। স্থায়ী কিছু করেন, স্থায়ী কিছু করেন। আমরা 24 ঘন্টা, আমি সারা বাংলাদেশে প্রত্যেকদিন মাহফিল করি, বছরের প্রায় 10 মাসই মাহফিল থাকে, রমজান মাস সহ আশপাশে 1-2 মাস মিস থাকে, আর প্রায় দিন সারা বছর সিজন হয়ে গেছে, সিজন আর সিজন সিজন হয়ে গেছে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ নিয়ে আমার আব্বার জন্য দোয়া করি। আমার তো অত দান করার দরকার নেই, যা আমাকে হুজুরকে নামে একটা বদনাম আছে, হুজুর রাখানি পরের বাড়ি মিলাদ খেয়ে বেড়ায়, নিজেরা কোনোদিন মিলাদ দেয় না। আমার মিলাদ দেওয়ার দরকার কি? আমি তো তোমাকে বাড়িতেই কামাই নিয়েছি বেশি। আমি ওই জায়গা বসে দোয়া করছি, আগেই মোনাজাতের মধ্যে কইছি আল্লাহ আমার আব্বা আমারে মাফ করে দাও, মিলাদ আপনার দোয়া করছি, কিন্তু আমার মা বাবার জন্য আগে। ও বুদ্ধি আমার আছে, আমি অত ঠকতে রাজি না, আমার কামাই আমি করিয়েই নিয়ে আইছি। তারপরেও আমার এত ইনকাম সোর্স থাকা সত্ত্বেও আমি আমার আব্বার জন্য সদকায়ে জারিয়ার ইন্তজাম করছি। আমার মাদ্রাসা 3 জামাত ছিল, সেখান থেকে আমি এই 8 বছর 9 বছরে দাওরা পর্যন্ত নিয়ে গেছি, মাওলানা পর্যন্ত কমপ্লিট। যাবেন সকলের দাওয়াত, ডিসেম্বরের 2-3 তারিখে মাহফিল, দেখবেন পরিবেশ কাকে বলে ইনশাআল্লাহ, দেখবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা প্রশিক্ষণ নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। মডেল মাদ্রাসা তৈরি করছে আলহামদুলিল্লাহ। আমাদের গোপালগঞ্জে আরো ভালো ভালো মাদ্রাসা আছে। ও দোস্ত, আল্লাহ তাআলা আমাদের এই কাজের জন্য কবুল করবেন, আমিন।